এই নতুন বাংলাদেশ কার কাছে নিরাপদ? এই জাতি কার কাছে নিরাপদ? এই দেশের জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ আর বুঝতে সক্ষম হয়েছে এই জাতি, এই দেশ কাদের কাছে নিরাপদ। এই যুবকরাই হচ্ছে সকল বিপ্লবের মহানায়ক। যুবকরা যখন সিদ্ধান্ত নেয় একটি বিপ্লবের, একটি পরিবর্তনের, এই দুনিয়ার কোনো শক্তি নেই তাদেরকে স্তব্ধ করে দেওয়ার। জুলাই আগস্টের বিপ্লব হচ্ছে তার সবচেয়ে বড় উদাহরণ। একটি ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার জন্য এদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো যেখানে বারবার বারবার ব্যর্থ হয়েছে, আমার সেই সোনার ছেলেরা, যুবকেরা তাদের সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জেগে উঠেছিল এবং তারা দুর্বার গতিতে সামনে এগিয়েছিল। তাদের সামনে পাহাড় সমান বাধা এসেছে, সেই বাধা তারা হাইজাম্প দিয়ে পার হয়ে গিয়েছে। যুবকরা যখন এই সমাজ বিনির্মাণের সামনে অগ্রসর হলো, তাদের সামনে নদী সমান বাধা আসলো, সেই নদী তারা লং জাম্প দিয়ে পার হয়ে গেল। সমস্ত বাধা প্রতিবন্ধকতা, বুলেট সব কিছুকে মারিয়ে যুবকরা জীবন দিয়ে, রক্ত দিয়ে এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন করে এদেশের মানুষের কাছে বাংলাদেশকে তুলে দিল। আমাদের প্রত্যাশা ছিল যে এই যুবকরা জীবন দিয়ে, রক্ত দিয়ে নতুন একটি বাংলাদেশ আমাদের উপহার দিয়েছে, সেই নতুন বাংলাদেশে আর বৈষম্য থাকবে না। এই নতুন বাংলাদেশে আর চাঁদাবাজি থাকবে না। এই নতুন বাংলাদেশে টেন্ডারবাজি থাকবে না। নতুন বাংলাদেশে অনিয়ম আর বিশৃঙ্খলা থাকবে না। আমরা কি সেই বাংলাদেশ পেয়েছি? প্রিয় ভাইয়েরা, 5ই আগস্টের পরে একদল যখন লেজ গুটিয়ে তাদের মামার বাড়ি দিল্লিতে পলায়ন করল, সাথে সাথে শূন্যস্থান পূরণ হয়ে গেল।
দুর্ভাগ্য এই জাতির জন্য, আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়, প্রিয় উপস্থিতি। কিন্তু যুবকরা থেমে নেই। যুবকরা এই নতুন বাংলাদেশকে নতুন করে গড়ার কাজে ব্যস্ত। আজকের এই প্রোগ্রাম তার জীবন্ত উদাহরণ। এই ঝড় বৃষ্টি উপেক্ষা করেও এই যুবকরা পঙ্গপালের ন্যায় ছুটে এসেছে। কিসের আশায়? আমরা মিষ্টি খাওয়াবো, বিরিয়ানি খাওয়াবো? এই মিষ্টি বিরিয়ানির জন্য যুবকরা লালায়িত নয়। যুবকের হৃদয়ে নতুন বাংলাদেশ যে সেই স্বপ্নকে বাস্তবে রূপদান না করে যুবকরা ঘরে ফিরে যাবে না। আমার এই বাংলাদেশের যুবকরা রক্ত দিতে শিখেছে, জীবন দিতে শিখেছে, বুলেটের সামনে বুককে প্রসারিত করে বুক পেতে দিতে শিখেছে। আবু সায়েদ মুগ্ধরা তার জীবন্ত প্রমাণ। সে আবু সায়েদ মুগ্ধর সাথীরা আজকেও তীর্থের কাকের ন্যায় তাকিয়ে আছে এই নতুন বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য। প্রিয় ভাইয়েরা, এই নতুন বাংলাদেশ কার কাছে নিরাপদ? এই জাতি কার কাছে নিরাপদ? এই দেশের জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ আর বুঝতে সক্ষম হয়েছে এই জাতি, এই দেশ কাদের কাছে নিরাপদ। ইতিহাস সাক্ষী, আমরা দেখেছি মানবতাকে মুক্তি দেওয়ার জন্য যুগে যুগে অসংখ্য মনীষী অসংখ্য মতবাদ প্রয়োগ করেছিল। কালের বিবর্তনে ইতিহাসের ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে। আজকে দেশের মানুষ বুঝতে শিখেছে, আজকে যুবকরা বুঝতে শিখেছে, মানবতার মুক্তির একমাত্র শুধুমাত্র গ্যারান্টি হচ্ছে ইসলাম। ইসলামই পারে মানবতাকে মুক্তি দিতে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামাত ইসলামী সেই ইসলামকেই ক্ষমতায় নিতে চায়। বাংলাদেশ জামাত ইসলামী কোনো ব্যক্তিকে নয়, কোনো ব্যক্তির আদর্শে নয়, আমরা সর্বকালের শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করে আমাদের মানবতার সংবিধান আল কোরআনকে আমরা সংসদে নিতে চাই। আমরা চাই আগামী দিনের সংসদ হবে ইসলামের সংসদ। আমরা চাই আগামী দিনের সমাজ হবে ইসলামী সমাজ। আজকে সেই আলোকিত সমাজ বিনির্মাণে, আজকে সেই ইসলামী সমাজ বিনির্মাণে এই কোরআনকে সংসদে নেওয়ার জন্য বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে সোচ্চার। সকলেই জেগে উঠেছে এবং সকলের বিবেকগুলো আজকে খুলে গিয়েছে। সকলে চাচ্ছে আজকে একটি আলোকিত সমাজ বিনির্মাণে একটি কোরআনের সংসদ কায়েম করার জন্য। প্রিয় উপস্থিতি, এই দাউদকান্দির মাটি ও মানুষ ইসলাম প্রিয়, এই দাউদকান্দির মানুষ শান্তি প্রিয়। কিন্তু যুগে যুগে যারাই এই দাউদকান্দির নেতৃত্ব দিয়েছে, সবাই নিজেদের আখের গুছিয়েছে। আজকে সকলেই এই দাউদকান্দির মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে। এই জন্য আমরা আজকে এই দাউদকান্দির মানুষের ভালোবাসা নিয়ে একটি আলোকিত দাউদকান্দি, একটি মডেল দাউদকান্দি, একটি স্বপ্নের দাউদকান্দি বিনির্মাণ করতে চাই। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যদি আমরা ক্ষমতা আসতে পারি, আর কোনো মানুষকে তাদের দাবি নিয়ে রাস্তায় নামতে হবে না। এদেশের মানুষের সকল আমানত আমরা পাই টু পাই বুঝিয়ে দেব। এদেশের মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দেব। এদেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, সকল অধিকার আমরা ফিরিয়ে দেব। আগামী দিনে একটি কল্যাণকর রাষ্ট্র বিনির্মাণে, একটি আলোকিত রাষ্ট্র বিনির্মাণে, একটি স্বপ্নের দাউদকান্দির বিনির্মাণে আপনারা কি আমাদের পাশে থাকবেন? আজকে থেকে আমরা এই দাউদকান্দির সকল মানুষকে আমরা সংঘবদ্ধ করব। এখন থেকে আমরা আমাদের ব্যক্তিগত কাজ কমিয়ে দিয়ে যেই আলো আমরা এই সমাজে প্রতিষ্ঠা করতে চাই এবং যে মেসেজটুকু আল্লাহ আজকে আমরা আপনাদেরকে দিয়ে গিয়েছে, আপনারা আমাদের পক্ষ হয়ে এই দাউদকান্দির মানুষের প্রতিটি ভোটারের কাছে আপনারা পৌঁছে আমাদের সেই মেসেজগুলো পৌঁছে দেবেন, সে আশা করতে পারি। আপনারা এখন থেকে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে আপনারা গণজোয়ার সৃষ্টি করবেন। দাউদকান্দির সকল স্তরের মানুষকে সাথে নিয়ে আগামী দিনে আমরা একটি আলোকিত দাউদকান্দি, মডেল দাউদকান্দি, একটি কোরআনের দাউদকান্দি করতে চাই। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।